উনি তো আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে যেগুলা করছে, আসলে এগুলা আইনকে ওভারটেক করে আইন হাতে নিয়ে করছে এগুলা।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ'র নির্দেশনা অমান্য করে চলাচলের রাস্তা উন্মুক্ত না রেখে ইমারত নির্মাণ করেছে তৎকালীন ক্ষমতাসীন দলের প্রভাবশালী এক নেতা, এমনটাই দাবি তুলে অভিযোগ জানিয়েছেন নগরীর পাহাড়তলী থানাধীন দক্ষিণ কাট্টলী এলাকার একটি ভুক্তভোগী পরিবার। অভিযোগ উঠেছে, ভুক্তভোগী শেখ সরোয়ার হোসেনের স্ত্রী বিবি কুলসুম চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বরাবর রাস্তা উন্মুক্ত রাখার বিষয়ে প্রতিকার চেয়ে লিখিত অভিযোগ জানালে দুপক্ষের শুনানিতে সিডিএ কর্তৃপক্ষ অভিযুক্ত শেখ শাহজাহানকে রাস্তা উন্মুক্ত না করে ইমারত নির্মাণে নিষেধাজ্ঞা দেন, যদিও তা মানেনি অভিযুক্ত পক্ষ।
যার বিরুদ্ধে অভিযোগ করছি উনি সম্পর্কে আমার চাচা শ্বশুর হয়। আগে ওটা ওনাদের সেমি পাকা ঘর ছিল, ওটা সাময়িক, আমার শ্বশুরকে বলছে ওটা সাময়িক, যখন উনি বিল্ডিং করবে ওটা ছেড়ে দিবে এবং দেওয়ালটা উনি ভেঙে দিবে। কিন্তু উনি যখন এদিকে বিল্ডিং করতেছে উনি দেওয়ালটা ভাঙে নাই। আমরা সিডিএতে দ্বারস্থ হয়েছি, সিডিএতে দ্বারস্থ হয়ে আমরা একটা অভিযোগ করছি, ওনাকে সিডিএ শুনানি দিছে, উভয় পক্ষের ডকুমেন্ট দেখে কাগজপত্র দেখে সিডিএ একটা রায় দিছে যে মৌজা শিট অনুযায়ী রাস্তাটা নিশ্চিত করে ওনারা যাতে ইমারত কাজ নির্মাণ করে। কিন্তু এখন ওনারা নির্মাণ কাজ করতেছে, অলরেডি ওনাদের কমপ্লিট হয়ে গেছে কাজ, আপনারা পরিদর্শন করলে দেখতে পারবেন ওনার কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের রাস্তাটা উদ্ধার হয় নাই, যার কারণে এখন ওনারা আরও এটা, ওনারা তো এমনি তো পাওয়ারফুল, যেহেতু উনি সাবেক কাউন্সিলর ছিল, উনি আগেও পাওয়ারফুল ছিল, সাবেক কাউন্সিলর ছিল। এখন ওনারা আসলে ওই ওনার ছেলেও ছাত্রলীগ, পিছনে আমাদের রাস্তাটা 12 ফিট ঠিকই আছে, সামনে ওনার যে বিল্ডিং, ওনার বিল্ডিংয়ের পাশে আমাদের রাস্তাটা 6 ফিট হয়েছে, বাকি 6 ফিট ওনার ভিতরে আছে, ওয়ালের ভিতরে ওনার পিলার টিলার সহ আমার রাস্তার মধ্যে আছে। আমাদের বিএস শিটের মধ্যে ওই রাস্তাটা হয়েছে যে 12 ফিট। উনি আমাদের রাস্তাটা উন্মুক্ত রেখে উনি ওনার ভবন করুক, আমাদের রাস্তাটা আমাদের জন্য ছেড়ে দিক।
উনি তো আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে যেগুলা করছে, আসলে এগুলা আইনকে ওভারটেক করে আইন হাতে নিয়ে করছে এগুলা। আমরা কোনো মতে আইনিভাবে ওনাকে ইয়া করতে পারি নাই, আইনিভাবে সমাধান করতে পারি নাই। উনি পেশি শক্তি দিয়ে উনি বিল্ডিংটা করে ফেলছে এবং আমাদের প্রায় 5 ফিট বাই 50 ফিট জায়গা উনি দখল করে নিছে। উনি খুব আওয়ামী লীগের প্রভাবশালী ব্যক্তি, উনি সাবেক এই আওয়ামী লীগের কাউন্সিলর ছিল, আওয়ামী লীগের নেতাও ছিল উনি, যার কারণে আমরা কোনো ধরনের কোনোভাবে কোনো আইনি প্রতিকার পাই নাই। আমি চাই ব্যক্তিগতভাবে আইনি প্রতিকার, যাতে এই 12 ফিট রাস্তা যেন পরিপূর্ণভাবে আমরা অধিকার আমরা ভোগ করতে পারি এবং আমাদের পরিবার পরিজন যেন নিরাপত্তায় বসবাস করতে পারি।
পথটা তো অনেক আগে থেকে এভাবে ছিল। আমার আব্বা যখন থাকা অবস্থায়, যখন আমার আব্বা বেঁচে ছিল, ওনারা ঘর করছে এভাবে। ওনারা এইবার যখন বিল্ডিং করতেছে তখন ওনারা বাউন্ডারিটা ভাঙে নাই।
এদিকে অভিযোগের বিষয়টি স্বীকার করে নিয়ে আদালতের রায় নিয়ে সিডিএর নির্দেশনা অনুযায়ী নির্মাণ কাজ করেছেন বলে জানান অভিযুক্ত শেখ শাহজাহানের ছেলে।
বিবি কুলসুম যখন কমপ্লেন করছে সিডিএতে, সেম টাইম আবার আদালতও কমপ্লেন করছে। কি করছে, তাদের রাস্তা 2 ফুট জায়গা নাকি আমাদের প্লটে অংশ ঢুকছে। তা আমরা সিডিএতে ওরা আমাদের বিরুদ্ধে একটা অবজেকশন করছে। সিডিএ আমাদেরকে রুল দিয়েছে যে আপনারা এটা নিশ্চিত না হওয়া পর্যন্ত নির্মাণ কাজ বন্ধ রাখবেন। আমরা প্রায় 1.5 বছর যাবত এই কাজ বন্ধ রাখছি। যখন সেই মামলা কোর্টে আমাদেরকে রায় করে খারিজ করে দিয়েছে। আমরা এটা সিডিএকে ইনফর্ম করছি, সিডিএ বলছে আপনি কাজ শুরু করেন, আমরা ওইভাবে কাজ শুরু করছি।
নির্মাণ কাজের নির্দেশনা সিডিএ কর্তৃপক্ষ দিয়েছে কিনা জানতে গেলে অথরাইজড অফিসার ২ তানজিব হোসেন ক্যামেরায় কথা না বললেও এমন কোনো নির্দেশনা দেননি বলে আমাদের জানান। বরঞ্চ চলাচলের রাস্তা উন্মুক্ত না করা পর্যন্ত ইমারত নির্মাণ কাজ বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছিল বলে জানান। এই রাস্তা দ্রুত উন্মুক্ত করা না হলে যে কোনো সময় উভয় পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের মতো ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। Desk report, Somoyer news.